হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি চাল আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো ব্রেকফাস্টের। বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান বাড়ি হলো এইভাবে বানালেও ভালো লাগবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এক কাপ সেদ্ধ চাল নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছ সাত ঘন্টা। তারপরেতে এক টুকরো আদা দিলুম, তিনটে কাঁচা লঙ্কা, তিনটে ছোটো এলাচ আর চাল ভেজানোগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার ভাত আধা বাটি দিলুম, একটা ডিম, একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে যাওয়ার পর আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। স্বাদ মতো নুন, একটা পেঁয়াজ কুচোনো, কারি পাতা দশ বারোটা কুচোনো, এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে আমি পাঁচ মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। এইরকম পাতলা হতে হবে আর একদম গাঢ় যাতে না হয়। এবার তেল আমি গরম করতে দিয়েছিলাম, সাদা তেল। এবার আমি হাতে করে নিয়ে একটা একটা করে দিয়ে এটাকে আমি ভেজে নেবো। এটা খেতে কিন্তু অনেক ভালো হয়। সিঙ্গারা এইসব বারবার খেয়েও অনেক সময় বোর হয়ে যায়, এইভাবে দেবেন বানিয়ে। এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। নতুন কিছু বানাতে চাইলে কোনো অকেশন বাড়িতে তো এরকমভাবে বানানো যায়। এইভাবে বানিয়ে দেখবেন। আরও যেগুলো আছে আমি এইভাবে বানিয়ে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।